চিকিৎসকের মতে ঠান্ডা জলে স্নান করছেন শীতকালে, শরীরে যা হচ্ছে অবাক করা সত্যি জানালেন উনি। তো বন্ধুরা কেমন আছেন? এই শীতে ভালো আছেন তো? সবাই স্নান করছেন কি ঠান্ডা জলে, না গরম ঠান্ডা মিলিয়ে স্নান করছেন? সবসময় গরম ঠান্ডা মিলিয়ে স্নান করাটাই আমার মনে হয় ভালো। তো যাই হোক, এটা নিয়েই আমি আজকে ভিডিওটা করতে চলেছি। তার আগে বলবো, আমি ভীষণই অসুস্থ, ডাক্তারকে দেখাতে যাব ভিডিওটা বানিয়ে আপনাদের জন্য। কদিন ধরেই আমি ভুগছি খুবই, তাও আমি চেষ্টা করছি সুস্থ হওয়ার আপনাদের জন্য, কারণ আপনাদেরকে নিয়েই আমার কাজ, আপনাদের সাথেই আমার কাজ। আপনারা সবাই সুস্থ থাকুন, চেষ্টা করুন সবসময় সুস্থ থাকার এবং সাবধানে থাকার। আর বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, লাইক করুন, শেয়ার করুন এই তথ্যমূলক ভিডিওটি, কমেন্ট করে জানান কেমন লাগছে। আর নতুন কোনো কিছু দেখতে হলে অবশ্যই আমাকে জানাবেন। তো যাই হোক, অনেক দিন ভিডিও দিইনি, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। অবশ্যই আমার সাথে থাকুন এবং সকলের সাথে শেয়ার করবেন এই ভিডিওটি, এটা খুবই প্রয়োজনীয় একটা ভিডিও। গোটা দেশেই জাঁকিয়ে শীত পড়েছে, শৈত্যপ্রবাহ শুরু হতেই শীতে কাঁপতে শুরু করেছে সারা বাংলাও। তো আবহাওয়ার এই পরিবর্তনের ফলে আমাদের জীবনযাত্রা এবং খাদ্যাভ্যাস কিন্তু প্রায় সম্পূর্ণরূপেই পরিবর্তন হয়ে যায় এবং পরিবর্তিত হয়। এর পাশাপাশি ঠান্ডা আসা মাত্রই মানুষ গরম জলে স্নান করতে শুরু করেন। কেউ কেউ আবার শীতকালে ঠান্ডা জলেও স্নান করে, ভরসা রাখে ঠান্ডা জলে, কারণ অনেকে বলে যে ঠান্ডা জলে স্নান করলে গা শীতল থাকে, অনেকেই করে। শীতে কী দিয়ে স্নান করলে সুস্থ থাকবেন এ বিষয়ে চিকিৎসকদের মতামত আমরা জেনে নিই, চলুন। এখন তো বেশিরভাগ বাড়িতেই দেখবেন ওই ওপরে মানে ছাদের ওপরে জলের ট্যাঙ্কটা বসানো থাকে, তাই না? বেশিরভাগ বাড়িতে, শহরের দিকেও আছে, গ্রামের দিকেও আছে। তো ওই ট্যাঙ্কের জলটা দেখবেন ধরা যায় না, এতটাই ঠান্ডা শীতকালে, মানে মনে হচ্ছে ফ্রিজ থেকে বার করা। আমরাও ফ্ল্যাটে থাকি বাবা, আমি তো কনকনে ঠান্ডা অনুভব করি ওই জলটায়। যাই হোক, তো শীতকালে ছাদে রাখা ট্যাঙ্কের জল কিন্তু খুব ঠান্ডা হয়ে যায়, এটা স্পর্শ করাও আমাদের জন্য কঠিন হয়ে পড়ে। তবে অনেকে জল গরম না করে ট্যাঙ্কের ঠান্ডা জল দিয়েও স্নান করে। অনেকে মনে করেন এই ঠান্ডা জলে স্নান করলে শরীর শীতল থাকে, তাই করে, সেটা বললাম আমি এর আগেও। এই ধারণাটা কি ঠিক? স্বাস্থ্য বিশেষজ্ঞরা কি বলছেন জেনে নিই। তো ট্যাঙ্কের জলে স্নান করলে মানুষের হার্ট অ্যাটাক, প্যারালাইসিস এবং শ্বাসকষ্টের মতো অনেক গুরুতর সমস্যা হতে পারে। ঠান্ডা জল কিছু মানুষের জন্য আরও বিপজ্জনকও হতে পারে। আসুন আমরা জেনে নিই বিশেষজ্ঞদের কাছ থেকে যে এ সম্পর্কে গুরুত্বপূর্ণ বিষয়গুলো কী।
নিউ দিল্লির ইন্দ্রপ্রস্থ অ্যাপোলো হাসপাতালের senior cardiologist doctor Vanita Arora news 18-কে বললেন যে শীতের মরশুমে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি প্রায় 20 থেকে 30% বেড়ে যায়। এটার কারণ হচ্ছে তাপমাত্রা কমে যায়, তাই জন্য এই ঋতুতে যদি কোনো ব্যক্তি ঠান্ডা জলে স্নান করেন তবে তাপমাত্রা তারতম্যের কারণে হৃৎপিণ্ডের রক্তনালীগুলো সংকুচিত হয়ে যায়, যাতে শরীরের তাপমাত্রা ঠিক রাখা যায়। এমন পরিস্থিতিতে যাদের হার্টের ধমনীতে 30 থেকে 40% ব্লকেজ রয়েছে তাদের হৃৎপিণ্ডের রক্ত চলাচলে বাধা দেখা দিতে পারে এবং হার্ট অ্যাটাকও হতে পারে। এটি প্যারালাইসিস অর্থাৎ স্ট্রোকের ঝুঁকিও কিন্তু বাড়িয়ে দেয়, এটাই চিকিৎসকদের মতামত। ওনারা আরও বলছেন, অত্যন্ত ঠান্ডা জলে স্নান করলে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের পাশাপাশি নিউমোনিয়া এবং শ্বাসযন্ত্রের রোগের ঝুঁকি বেড়ে যায়। বা যারা হাঁপানি বা অন্যান্য শ্বাসকষ্টে ভুগছেন তাদের ঠান্ডা জল কিন্তু একেবারেই এড়িয়ে যাওয়া উচিত, একদমই করবেন না ঠান্ডা জলে স্নান। আর শিশুদেরকে বিশেষ করে গরম জলে স্নান করাবেন, তাদের কিন্তু একদমই ঠান্ডা জলে স্নান করানো উচিত নয়। বয়স্কদেরও কিন্তু ঠান্ডা জলে স্নান করাটা ভীষণই বিপজ্জনক। ঠান্ডা জলে স্নান করলে বয়স্কদের হাইপোথার্মিয়া হতে পারে, যা মারাত্মক ওনাদের জন্য। বিশেষজ্ঞরা বলছেন, শুধু গরম জলে স্নান নয়, উপযুক্ত গরম পোশাক ছাড়া ঘর থেকে বের হওয়া উচিতই নয় বয়স্কদের। এটি করার ফলে শরীরের রক্তনালীগুলিও সংকুচিত হয় এবং রক্তচাপ বৃদ্ধি সহ নানা সমস্যার সৃষ্টি হয়। বিশেষ করে যারা হৃদরোগে বা অন্যান্য কার্ডিওভাস্কুলার রোগে ভুগছেন তাদের ঠান্ডা আবহাওয়ায় কিন্তু বিশেষ সতর্ক অবলম্বন করা উচিত, বিশেষ করে বয়স্কদের জন্য। বিশেষজ্ঞদের মতে কিন্তু ঠান্ডা জলে স্নান করাও উপকারিতা আছে। 2016 সালের একটি গবেষণা অনুযায়ী ঠান্ডা জলে স্নান করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, তবে এই সুবিধা সাধারণত কিছু সময়ের জন্য দেখা যায়। ডাক্তারদের মতে অল্প সময় স্নান করলে ঠান্ডা জলে ঠিক আছে, কিন্তু বেশিক্ষণ ধরে কিন্তু ঠান্ডা জলে স্নান করা উচিত নয়, এটাই ওনাদের মত। বেশিক্ষণ ধরে যদি ঠান্ডা জলে স্নান করা হয় তাহলে স্ট্রোক বা হৃদরোগের ঝুঁকি বাড়তে পারে। শীতকালে স্নানের জলের আদর্শ তাপমাত্রা কী সেটা ওনারা বলছেন, এটা আপনারা জেনে রাখুন। তাপমাত্রা হওয়া উচিত 37 থেকে 40 ডিগ্রি সেন্টিগ্রেড বা 98 থেকে 104 ডিগ্রি ফারেনহাইট, এরকম তাপমাত্রাতেই স্নান করা উচিত। শীতকালে সকলেরই এভাবে স্নান করা প্রয়োজন, গরম ঠান্ডা জল মিশিয়ে, যাতে এমন জল হয় যাতে আপনার বেশি ঠান্ডাও না হয় আবার বেশি গরমও না হয়, ঈষদুষ্ণ জল গায়ে দেওয়া যায় এরম জল আর কি, যেটা ঢালার সময় যেন আপনাদের কারোর অসুবিধা না হয় এমন জল।
তো যাই হোক বন্ধুরা, আপনারা কিন্তু খুব সাবধানে থাকবেন। শীতকালে কিন্তু খুবই ঠান্ডা লাগে একটুতেই। ওই অনেক সময় আছে না, শীতকালে লোকে বেরিয়ে পড়ে মাফলার টাফলার ছাড়া, কানের দিয়ে হাওয়া ঢুকছে, নাক দিয়ে হাওয়া ঢুকছে, সব নাক মুখ চেপেই আমার মনে হয় বেরোনো উচিত শীতকালে। তাতে আপনারা অনেক সুস্থ থাকতে পারবেন শীতকালে। যতটা পারবেন নিজেকে বাঁচিয়ে রাখার, কারণ শীতকাল তো বেশি সময়ের জন্য আসে না, মাত্র 2-2.5 মাস। একটু কষ্ট করে নিজেকে সাবধানে রাখুন, তাতে আপনারা সবাই সুস্থ থাকতে পারবেন। বাচ্চাদের আর বয়স্কদের বিশেষ করে সতর্ক করে রাখুন, তাহলে তারা যাতে সুস্থ থাকে। কারণ বাচ্চা আর বয়স্কদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম থাকে, সেই কারণে তাদেরকে একটু সাবধানে রাখা উচিত। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, আর সকলের সাথেই প্রয়োজনীয় তথ্যটি শেয়ার করবেন। আর আজকে বলবো, এতক্ষণ আমার সাথে থাকার জন্য, প্রয়োজনীয় কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার একটু অসুবিধা হয়ে যাচ্ছে ভিডিও দিতে অসুস্থতার জন্য, একটু মানিয়ে নেবেন, একটু ফলো করবেন যাতে আমি ভিডিও দিলেই আপনারা পেয়ে যান। তা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এটাই বলবো। আমার পাশে থাকুন, এইভাবে আমার সাথে থাকুন। তো আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা, খুব ভালো থাকুন।